আপনার এই যে ছাপ্পান্ন টাকার মালটা দেড়শো টাকা বিক্রি করলে কত টাকা প্রফিট আপনি নিজেই তো বোঝেন, অর্ধেকের অর্ধেক বেশি লাভ ভাই।
মানে অর্ধেকের অর্ধেক বেশি, এত প্রফিট।
ব্যাটারি ব্যবসা প্রচুর লাভ। ডি থ্রিটা এখানে আমরা একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি, একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি।
হ্যাঁ, একশো চল্লিশ থেকে পঞ্চাশ। জি,
আজকের জন্য অফার ভাই একশো পাঁচ টাকা দিয়ে দিব, একশো পাঁচ টাকা অনলি, একদম অরিজিনাল কোয়ালিটি, একশো পাঁচ টাকা অনলি।
এত ডিসকাউন্ট ভাই, একশো চল্লিশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন একশো পাঁচ টাকায়।
ভাই আসলে অনেকের চিন্তাধারা যে ব্যাটারি ব্যবসা করলে প্রচুর টাকা লাগে।
আচ্ছা জি,
আগে এক সময় একটা আপনার এক সময় এক দেড়শো মডেল ছিল, দুইশো মডেল ছিল, এখন এত মডেলের ব্যবসা না, মাত্র বিশ মডেলের ব্যবসা ভাই।
আচ্ছা, বিশটা মডেল মাত্র।
বিশটা মডেলে আপনার অল দোকান কভার, বিশ মডেলে আপনি পুরো ব্যবসা কভার করতে পারবেন। তারপরে এই যে আটশো এমএসটা ভাই আমরা এখানে পঁচাত্তর টাকা, সত্তর টাকা, বাহাত্তর টাকা বিক্রি করে থাকি।
জি আচ্ছা, আর মার্কেট সেল
যদি কেউ এভাবে যদি কেউ আপনার ভিডিওর মাধ্যমে কেউ যদি আসে সেক্ষেত্রে বাষট্টি টাকা ধরে দিব অনলি, অনলি বাষট্টি টাকা বস।
বাষট্টি টাকা। আচ্ছা, এটা নিয়ে দেড়শো টাকা সেল করতে পারবে,
এটা নিয়ে অনায়াসে দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারে ভাই, দুই আড়াইশো ভাই।
দুই আড়াইশো টাকা।
নতুন ব্যবসায়ী যারা আছে তারা যদি আসে অবশ্যই তাদের ভালো মাল দিয়ে, ভালো রেট দিয়ে, ভালো পরামর্শ দিয়ে তাদের তারা যাতে ব্যবসাটা করতে পারে সেই সুযোগটুকু আমি রাখবো ইনশাল্লাহ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ব্যাটারী বাজার, যেটা সুন্দরবন স্কয়ার মার্কেটে অবস্থিত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি ব্যাটারি মার্কেট বলা যায়, অথবা অ্যাক্সেসরিজ মার্কেট আর কি। তো আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে শিপন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো। শিপন ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই গুলিস্তানে, গুলিস্তান মেইন মানে আপনার ফ্লাইওভারের নিচেই পাশে আমাদের মার্কেটটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা জি, আচ্ছা, মূলত আপনারা ব্যাটারি নিয়ে কাজ করতেছেন।
আমার আমার দোকান হচ্ছে দ্বিতীয় তলায়।
জি
আমার দ্বিতীয় তলায় আমার দোকান নাম্বার হচ্ছে, দোকান নাম হচ্ছে ব্যাটারী বাজার, আর দোকানের নাম্বার একশো এক বাই দুই।
ওকে, তো ব্যাটারি কি কি কালেকশন আছে আপনার কাছে মূলত?
আমার কাছে ভাই বাংলাদেশে যে ধরনের ব্যাটারি, সকল ধরনের ব্যাটারি আমার কাছে আছে, মোবাইলের সকল ধরনের ব্যাটারি আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইলের ব্যাটারি গুলা। ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আসলে আজকে ভাই আপনাকে কিছু সংখ্যক সব মডেল তো আর দেখানো দেখানো পসিবল না, কিছু সংখ্যক ধারণা আমি আপনাদের দেখাতে চাইতেছি আর কি।
জি জি, আচ্ছা ঠিক আছে,
এখানে একটু দেখেন ভাই, এই যে এখানে তিন ধরনের মাল রাখছি, ছয়শো এমএস, আটশো এমএস, এক হাজার এমএস।
তিন ধরনের। ওকে, আচ্ছা
ছয়শো এমএস আপনার যে কোনো রেপিংয়ে পেঁচায় নিতে পারবেন। যারা ব্যবসা করে তারা অবশ্য বোঝে মালগুলো এরকম খোলা আসে।
জি, আচ্ছা
আর খোলা দেখানোর মানে এটাই যে আপনি আসলে ছয়শোর জায়গাতে পেঁচায় এক হাজার বলে বিক্রি করা যায় অনেক সম্ভব। এই জন্য আমরা আপনাকে খোলা রাখি আপনাদের বোঝানোর জন্য, আপনাদের চোখের সামনে মাইরা দিব।
জি, আচ্ছা,
ছয়শো এমএস ব্যাটারিটা হচ্ছে ভাই আমরা এখানে বিক্রি করি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস।
যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে ছাপ্পান্ন টাকা দিয়ে দিব ভাই, অনলি ছাপ্পান্ন টাকা, অনলি ডিসকাউন্ট থাকবে।
জি, মানে ডিসকাউন্ট থাকতেছে। ঠিক আছে।
ছাপ্পান্ন টাকার মালটা নিয়ে আমরা অনায়াসে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারেন, দেড়শো টাকা।
আচ্ছা, নতুন উদ্যোক্তা অথবা ব্যবসায়ী ভাইদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখবেন এমনি?
নতুন ব্যবসায়ী যারা আছে তারা যদি আসে অবশ্যই তাদের ভালো মাল দিয়ে, ভালো রেট দিয়ে, ভালো পরামর্শ দিয়ে তাদের তারা যাতে ব্যবসাটা করতে পারে সেই সুযোগটুকু আমি রাখবো ইনশাল্লাহ।
প্রফিটটা কেমন হয় এগুলার মধ্যে মূলত?
প্রফিটটা বস আপনার এই যে ছাপ্পান্ন টাকার মালটা দেড়শো টাকা বিক্রি করলে কত টাকা প্রফিট আপনি নিজেই তো বোঝেন, অর্ধেকের অর্ধেক বেশি লাভ ভাই।
মানে অর্ধেকের অর্ধেক বেশি, এত প্রফিট।
ব্যাটারি ব্যবসা প্রচুর লাভ।
জি আচ্ছা
কথা বলছেন? তারপরে এই যে আটশো এমএসটা ভাই, আমরা এখানে পঁচাত্তর টাকা, সত্তর টাকা, বাহাত্তর টাকা বিক্রি করে থাকি।
জি আচ্ছা, আর মার্কেট সেল
যদি কেউ এভাবে যদি কেউ আপনার ভিডিওর মাধ্যমে কেউ যদি আসে, সেক্ষেত্রে বাষট্টি টাকা ধরে দিব অনলি, অনলি বাষট্টি টাকা বস।
বাষট্টি টাকা। আচ্ছা, এটা নিয়ে দেড়শো টাকা সেল করতে পারবে।
এটা এটা নিয়ে অনায়াসে দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারে ভাই, দুই আড়াইশো ভাই, আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
দুই আড়াইশো টাকা, মানে অনেক প্রফিট ভাই, তিন গুণ প্রফিট।
ব্যাটারি ব্যবসা ভাই অনেক প্রফিট, যারা খুচরা বিক্রি করেন এবং যারা মনে করেন পাইকারি দিতে চান, একটা ব্যাটারি পাইকারি বিক্রি করলে বিশ ত্রিশ টাকা অনায়াসে লাভ করা যায়।
জি লাভ করা যায়। আচ্ছা ঠিক আছে, এরপর
তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভাই এক হাজার এমএস, এক হাজার এমএস মালটা এই মার্কেটে যেখান থেকে নেন পঁচাশি টাকা নব্বই টাকা আপনার কাছ থেকে রাখবে।
এক হাজার টাকা। ঠিক আছে,
আমরাই কেবলমাত্র অনলি পঁচাত্তর টাকা দিয়ে থাকতেছি, অনলি পঁচাত্তর টাকা, market challenge price, সারা বাংলাদেশ ডেলিভারি, আপনার ডেলিভারি ফ্রি, আপনার কুরিয়ারের মাধ্যমে।
পঁচাত্তর টাকায় market challenge price, সারা বাংলাদেশ ডেলিভারি। কিভাবে নিতে পারবে?
আমাদের এখান থেকে বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ার আছে, পরিবহন আছে, যে কোনো জায়গাতে আপনি অর্ডার করবেন, সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকা অর্ডার করলে আমি কন্ডিশনে মাল ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, আপনি যেখানে ব্যবসা করতেছেন ব্যবসায় বসে থেকে কিন্তু আপনার আসতে হবে না, ঘরে বসে থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি,
ওকে সুন্দর। এরপর?
এখানে পঁচাত্তর টাকা বললাম। তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, অনেকে বলে ভাই আশি পঁচাশি টাকার ভিতরে মাল পাই, আসলে আবার ভাই মাল ভালো হয় না, আবার আশি পঁচাশি টাকার ভিতরে মাল চাই ভাই, কেমন সম্ভব?
জি
আশি পঁচাশি টাকার মাল আছে ভাই, ওগুলা নিয়ে আসলে বিক্রির যোগ্য না।
জি
আমি আপনাদের স্যাম্পল স্বরূপ কিছু দেখাতে চাই, না হয় আপনারা বুঝবেন না।
কি কি মডেলের এগুলা?
একটু একটু আমার মেয়ে একটু ফলো করেন বস।
জি
এই যে একটা ভালো ব্যাটারি দেখাচ্ছি, এটার ওয়েটটা কত?
আচ্ছা,
আটচল্লিশ, আটচল্লিশ গ্রাম।
আটচল্লিশ। জি
এই মার্কেটে অ্যাভেলেবেল বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ গ্রামের মালের ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা,
আটচল্লিশ গ্রামের ওয়েটের মাল কিন্তু কেউ দেখাইতে পারবো না বস, একদম হালকা ওয়েটের মাল।
ওগুলো হচ্ছে একদম হালকা।
এই দেখেন বলে এখানে আটচল্লিশ, সেম আটচল্লিশ গ্রামের মালের ওয়েটটা, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে।
আর এই যে মিডিয়াম মালটা দেখেন, মিডিয়াম মালটার ওয়েটটা একটু দেখেন, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ, বিশাল ব্যবধান, অনেক ব্যবধান, কিন্তু দাম কিন্তু বেশি ব্যবধান না।
জি পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, ডিফারেন্সটা অনেক।
এটা অনলি আশি টাকা ধরবো মিডিয়ামটা।
আচ্ছা, কোনটা কত? কত এমএস?
এটা হচ্ছে এমএস ভাই আপনার সর্বোচ্চ হাজার বারোশো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা আছে, এটা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ গ্রাম যেটা, এটা আমরা এখানে একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করে থাকি।
জি
এটা আপনার একশো টাকা ধরবো ভাই, অনলি, অনলি একশো টাকা, দশ টাকা না, এটা আপনার একটা মালে আপনার প্রায় বিশ ত্রিশ টাকা আপনি ডিফারেন্স পাইতে হবে, ডিফারেন্স পাইতে হবে,
আচ্ছা, একশো টাকা মাত্র, মানে দশ টাকা ডিসকাউন্ট, বিশ ত্রিশ টাকা। দেখেন পাইকারি হচ্ছে এমনি সীমিত প্রফিট, এখান থেকে আরো ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
ডিসকাউন্ট পাচ্ছেন।
ঠিক আছে, এরপর?
আপনি এই যে একশো বিশ টাকা যেটা বলছি, এটা একশো একশো টাকা যেটা বলছি, এটা হলো একদম অরিজিনাল মাল।
জি
আমার দোকানে ভাই একটা পণ্য নিলে একটা জিনিস পাবেন কি, অরিজিনাল প্রোডাক্টগুলো যদি নেন, দোকানে চালু না হয়, চার্জ না হয়, দোকানে থাকা অবস্থা ফুলে যায়, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ পাবেন।
অরিজিনালটা। আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, এগুলোর ওয়ারেন্টি কিছু হয় নাকি?
এগুলো আপনার প্রতিটা দোকান গ্যারান্টি আছে। আমি সেম মালই গ্যারান্টিতে বিক্রি করি, সেম মালই নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে চান, আপনার চোখের সামনে আমি গ্যারান্টি করে দিব।
আচ্ছা ঠিক আছে, কার্ড করা আছে না?
কার্ড প্যাকেট করা আমাদের এখানে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, আপনি যে ধরনের নিতে চান।
ঠিক আছে।
ভাই আইটেলের টোটাল মডেল হচ্ছে ছয়টা।
আচ্ছা
এই ছয়টা মডেল দিয়ে এটা হলো ট্রাম কার্ড।
এগুলো তো আপনার আইটেল তো খাবেই, প্লাস অন্যান্য আদার্স ওয়ালটন, symphony বিভিন্ন কোম্পানিতে খাবে।
যে কোনো সেটই লাগানো যায়।
এই মডেলটা আপনার এই পঁচিশ বিয়ে যেটার কথা বললাম, ওরা প্রায় ষাট সত্তরটা সেটে খায় ভাই অনায়াসে।
জি জি। ষাট সত্তরটা।
এটা এটা যারা ব্যাটারি বেচে তারা অবশ্যই জানে, এটা ভাই রোজার মাসে মুড়ি যেরকম চলে ঠিক ওইরকম চলে।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা, মুড়ির মতো চলে।
আর এখানে প্রতিটা যে মডেল দেখতেছেন এগুলা কোনোটাই কিন্তু শুধু আইটেলের কাছে সীমাবদ্ধ না, এটা বিভিন্ন কোম্পানির মডেল লেখায়।
জি। আচ্ছা,
এই ছয়টা মডেল মিলে আপনি মডেল খাওয়াইতে পারবেন দুই দুইশো প্লাস, দুইশো প্লাস, এমন কোন এমন একের ভিতরে অধিক, একের ভিতরে একাধিক।
দুইশো প্লাস, মানে একের ভিতরে অধিক। আচ্ছা
এই মডেলগুলো আমরা এখানে ভাই এই প্রতিটা মাল একশো দশ টাকা বিশ টাকা। এই যে এই মডেলগুলো আমরা এখানে এগারো ডিআই টেন এআই এই মালটা আমরা এখানে একশো দশ টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা, একশো দশ টাকা।
আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসলে একশো পাঁচ টাকা করে দিয়ে দিব, পাঁচ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, পাঁচ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এখানে ভাই এখানে দেখতে পাচ্ছেন টেন সিআই, উনিশ সিআই, পনেরো বিআই, এটা আমরা একশো বিশ টাকা করে বিক্রি করি এক একটা মডেল।
ওকে, এরপর? জি। আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা মডেল।
হ্যাঁ, এগুলো একাধিক সেট, একে সব মডেল তো আর বলা সম্ভব না।
জি জি।
এই তিনটা মডেলে আপনার প্লাস আপনার তিনটা মডেলে আমরা একশো বিশ টাকা করে বিক্রি করে থাকি।
একশো বিশ টাকা।
যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা আপনার একশো দশ টাকা করে ধরে দিব। এগুলো প্রতিটা অরিজিনাল কোয়ালিটি ব্যাটারি, সেম মাল নিয়ে আপনি গ্যারান্টি সহকারে শান্তিপূর্ণভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। পাইকারিতে দশ টাকা কম মানে অনেক অনেক কম পাচ্ছেন।
অনেক এখানে মনে করেন আমাদের হচ্ছে বস পাইকারি ব্যবসা, একটা মালে পাঁচ টাকা ব্যবধান মানে অনেক অনেক ব্যবধান, অনেক কিছু ব্যবধান, ঠিক আছে।
জি জি। রাইট, ঠিক আছে, এরপর?
তারপর একটা বিষয় হচ্ছে গিয়ে এই যে ওয়ালটন এল উনিশ, আর হচ্ছে একটা বিষয় হচ্ছে ওয়ালটন এম এল নাইন, আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এম এল নাইন।
এই যে এল উনিশ আর এম এল নাইন, এই দুইটা মডেলে প্লাস আপনার প্রায় অনেকগুলো সেটে খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জি জি। কতগুলা সেট?
এটা প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা প্লাস মডেলে খাওয়াতে পারবেন, পাঁচচল্লিশটা।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা সেটে। আচ্ছা,
এখানে আমরা একশো দশ টাকা বিক্রি করে থাকি বস, একশো দশ টাকা।
পার পিস একশো দশ টাকা।
যদি আপনার ভিডিওর মধ্যে আজকের অফারটা দিচ্ছি সেক্ষেত্রে একশো টাকা অনলি, একশো টাকা, একশো টাকা।
আজকে অফার একশো টাকা, দশ টাকা কম, পার পিসে দশ টাকা করে কম।
এগুলো প্রতিটা কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো গ্যারান্টি সহকারে শান্তিপূর্ণভাবে বিক্রি করতে পারবে।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি কেউ গ্যারান্টি চায় গ্যারান্টি নিতে পারবে, নন গ্যারান্টি চাইলে নন গ্যারান্টি নিয়ে বিক্রি করতে পারবে।
কয় পিস করে থাকে একসাথে?
একটা বান্ডিলে দশ পিস থাকে, আপনি যত পিস লাগে তত পিস নিতে পারবেন।
একজনে চাইলে কি ভাগ ভাগ করে দুই পিস, তিন পিস, পাঁচ পিস করেও নিতে পারবে?
অবশ্যই নেওয়া সম্ভব, অবশ্যই ভাই।
আচ্ছা।
আসলে অনেকের চিন্তাধারা যে ব্যাটারি ব্যবসা করলে প্রচুর টাকা লাগে।
জি।
আগে এক সময় একটা আপনার এক সময় এক দেড়শো মডেল ছিল, দুইশো মডেল ছিল, এখন এত মডেলের ব্যবসা না, মাত্র বিশ মডেলের ব্যবসা ভাই।
আচ্ছা, বিশটা মডেল মাত্র?
বিশটা মডেলে আপনার অল দোকান কভার, বিশ মডেলে আপনি পুরো ব্যবসা কভার করতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে করা যাবে বিজনেস?
সর্বনিম্ন ভাই আপনার চার পাঁচ হাজার টাকা থেকে কন্ডিশন নিতে হলে চার থেকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন করতে হবে ভাই স্টার্ট করতে।
আচ্ছা আচ্ছা, নিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন।
কারণ আমাদের বিষয়টা হচ্ছে কি কি ভাই, আপনি চার হাজার টাকার মাল নিলে আমার যে টাকা ধরতে হবে রেট, চল্লিশ হাজার টাকার মাল নিলে আমি সেই রেটই ধরবো।
আচ্ছা ঠিক আছে।
সেক্ষেত্রে ভাই আমাকে একটু বুঝে নিতে, আমার লাভ সীমিত, সেক্ষেত্রে আপনাকে চার হাজার টাকা নিচে দিলে আমাদের কিছু থাকে না।
ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে এই যে কি, এই যে দেখেন ওয়ালটন আপনার এল পঁচিশ আই, এটা এত এত পরিমাণ চাহিদা এটা বলার বাইরে, আমি আপনাকে দেখাই, না দেখলে হয়তো বুঝবেন না।
জি, এল পঁচিশে। আচ্ছা। জি।
এই যে আইটেলের একটা রেপিং, এটা এক, এটা এক মডেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে কি আমি আপনার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে জিডিএল, জিডিএল এর এটা, এই যে জিডিএল দেখেন, এই যে এটাও এক, তিনটা কোম্পানি, আইটেলের একটা কোম্পানি, একই ক্যাটাগরি।
জিডিএল। আচ্ছা, ওকে, মানে একই ক্যাটাগরি না এগুলা?
শুধু এই এল পঁচিশ আইটা দিয়ে আপনার চল্লিশ পাঁচচল্লিশটা মডেল খাওয়াতে পারবেন, পাঁচচল্লিশটা মডেল খাওয়াতে পারবেন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেল। আচ্ছা ঠিক আছে,
এটা আমরা এখানে অনায়াসে একশো বিশ টাকা বিক্রি করে থাকি বস।
একশো বিশ টাকা,
আপনার ভিডিও যদি কেউ আসে একশো পাঁচ টাকা করে দিয়ে দেবো, অনলি একশো পাঁচ টাকা, পনেরো টাকা ডিসকাউন্ট।
একশো পাঁচ, পনেরো টাকা ডিসকাউন্ট।
আর মালের ওয়েটটা আপনি নিজের হাতে একটু ধরে দেখেন বস, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কি, শুধু কি শুধু কি রেট দিচ্ছি না মালও দিচ্ছি, কোয়ালিটি আছে, এটা বুঝতে হবে বস।
জি জি, ওয়েটটা তো অনেক বেশি ভাই, এন্ড কোয়ালিটি আছে বস এটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এরপর?
তারপরে একটা বিষয় হচ্ছে যে ওয়ালটন মানে কিউ ফোনে, এটা আপনার একাধিক সেটে খায় যারা ব্যবসা করে, আসলে ব্যবসা করলে এগুলা লাগবেই বস।
আচ্ছা জি, লাগবেই না?
এই ব্যাটারিটা আমরা এখানে একশো দশ টাকা বিক্রি করে থাকি, একশো টাকা দিয়ে দিচ্ছি আজকের জন্য, একশো টাকা অনলি, একশো টাকা অনলি।
আচ্ছা ঠিক আছে, একশো টাকায় দশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু। আচ্ছা, ব্যাটারি বর্তমানে চাহিদা কেমন গ্রামে গঞ্জে সব জায়গায়?
ভাই আসলে কি আপনার মনে করেন বর্তমানে মানুষ মোবাইল ছাড়া তো আর মানুষ নেই, আর আর একটা মানুষের মোবাইলের বাটন ফোনের অনেক বর্তমানে আগের যে ব্যবসাটা আগে এখন এক সময় ছিল অ্যান্ড্রয়েডের ব্যবসাগুলো ছিল, এখন বেশিরভাগ ব্যবসা সব বাটনের দিকে চলে গেছে।
রাইট, মোবাইল থাকবেই আর কি। আচ্ছা
আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে রেবন ব্যাটারি। আমি এগুলো একটু পর দেখাচ্ছি আপনাদের,
র্যাবন ব্যাটারি আছে, ঠিক আছে, আমরা একটা একটা সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো ইনশাল্লাহ।
একটা একটা করে দেখাচ্ছি বস। এই যে ডি থ্রিটা দেখেন, ডি থ্রিটা এখানে আমরা একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি, একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা, একশো চল্লিশ থেকে পঞ্চাশ। জি,
আজকের জন্য অফার ভাই একশো পাঁচ টাকা দিয়ে দিব, একশো পাঁচ টাকা অনলি, একদম অরিজিনাল কোয়ালিটি, একশো পাঁচ টাকা অনলি।
এত ডিসকাউন্ট ভাই, একশো চল্লিশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন একশো পাঁচ টাকায়। ঠিক আছে
যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন একশো পাঁচ টাকা না, আপনি দশ হাজার টাকা পুরস্কার দিব, দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা পুরস্কার।
একটা একটা ফল দেখাবেন, দশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবেন।
ওকে, নিতে হলে কোথায় আসতে হবে? ব্যাটারী বাজারে।
ব্যাটারী বাজার, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, একশো এক বাই এক। আরেকটা বিষয় হচ্ছে ভাই, সবচেয়ে আনকমন আজকে একটা নতুন প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে এল একশো পঁয়তাল্লিশ।
এল একশো পঁয়তাল্লিশ সিম্ফনির।
এল একশো পঁয়তাল্লিশ এই মার্কেটটা, এই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল না বর্তমানে, এটা খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল।
আচ্ছা আচ্ছা,
এখানে ভাই এটা রেটটা একটু বেশি পড়ছে, ইয়ারে বাই ইয়ারে আনা মাল। এটা আমরা এখানে একশো চল্লিশ টাকা বিক্রি করে থাকি।
একশো চল্লিশ।
এটা যদি আপনি ভিডিওর মাধ্যমে আসে একশো পঁচিশ টাকা দিয়ে দেবো বস, একশো পঁচিশ, একদম নিউ মডেল।
আচ্ছা ঠিক আছে, একদম নিউ মডেল। এটাতে কয়টা চলবে?
এটা দিয়ে বস চাহিদা আছে, আর পাঁচ সাতটা মডেলের চলবে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
তারপরে একটা বিষয় হচ্ছে বস, এই দেখেন এখানে আমার কাছে কিন্তু আমি যত চাহিদা সম্পূর্ণ নতুন কোনো কালেকশন থাকলে আমি কালেকশন এই মালগুলো আমি কালেকশন করে থাকি, যেগুলো আপনারা আসলে না দেখলে বুঝবেন না।
জি
এই যে আপনাকে বুঝায় বলি, এই যে এখানে দেখেন আমার কাছে জিডিএল এর দুইটা মডেল, জিডিএল এর জিডিএল এর হচ্ছে তিনটা মডেল, জিডিএল এর তিনটা মডেল, টাইটানিকের দুইটা মডেল, আর এল দুশো আশি।
আচ্ছা, তিনটা মডেল, ঠিক আছে। আচ্ছা,
এই এই আপনার ছয়টা মডেল সম্পূর্ণ নতুন বস, একেবারে নিউ এবং চাহিদার মাল।
একদম নিউ। চাহিদা কেমন এগুলার?
টাইটানিক আমরা কেবলমাত্র ভাই symphony, itel, itel Walton বাদে যদি কোনো মাল চাহিদা না হয় সেক্ষেত্রে আমরা আদারওয়াইজ মাল কিনি না।
জি
বা করি না। কারণ কি এক সময় আমরা চায়না মাল করে ভাই বহুত টাকা ধরা খাইছি, যে কারণে আমরা এই আপনার চায়না মালগুলো করি যেগুলো চাহিদা হয়।
আচ্ছা,
এই ছয়টা মডেল আমরা এখানে একশো তিরিশ টাকা করে বিক্রি করি বস, একশো তিরিশ টাকা করে Market price.
একশো তিরিশ। এটা কি মার্কেট প্রাইস? আজকে আমাদের ভিডিওর জন্য কত দিবেন?
আজকে ভিডিওর জন্য একশো দশ টাকা দিয়ে দিচ্ছি বস, একশো দশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
একশো দশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ মার্কেট এই মালগুলো যদি আপনি যদি একটা ব্যক্তি যদি নতুন উদ্যোক্তা যদি দশ হাজার টাকার মাল নিয়ে একটা ডিস্ট্রিক্টে যদি যায়, সেক্ষেত্রে দশ হাজার টাকার মাল নিয়ে তিন চার হাজার টাকা লাভ করা সম্ভব।
জি, প্রফিট করা সম্ভব।
কেউ যদি নতুন উদ্যোক্তা থাকেন, ব্যবসা করতে চান, দোকান নাই, মাসে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট নিয়ে মাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, জি,
আমি ভালো একটা রেট দিয়ে ভালো একটা মাল দিয়ে আপনাদের যাতে ব্যবসা করে খাইতে পারেন সেই সুযোগটুকু আপনাদের জন্য আমি রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
একটা মালে কিভাবে বিশ ত্রিশ টাকা লাভ করতে পারেন সেই সুযোগটুকু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
এরপরে হচ্ছে গিয়ে বস আসলে স্যামসাংটা, স্যামসাংয়ে আসলে অনেকে বলে ভাই স্যামসাংয়ে হচ্ছে গিয়ে প্রচুর ভাই প্রচুর কমপ্লেন যে ভাই আসলে ভালো পাচ্ছি না, খারাপ পাচ্ছি না।
জি,
ভাই স্যামসাংয়ের আপনার যে এই যে আমি আপনাকে দুইটা কোয়ালিটি এখানে রাখছি, একটা কোয়ালিটি আছে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, ওই কোয়ালিটিটা আমি সম্পূর্ণ দোকানে রাখি না বস।
আচ্ছা, ওকে,
কারণ কি ওইটাগুলো আমার দোকানে ফুলে যায়, কাস্টমার দোকানে ফুলে যায়, কাস্টমারের সাথে খারাপ সম্পর্ক, ভালো কাস্টমার নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।
তো যেটাতে আমার কাস্টমার নষ্ট হয়ে যায় সেটা আমি আমার দোকানেই রাখবো না, সোজা হিসাব। যে কারণে আমি ভালো দুইটা কোয়ালিটি রাখছি, যদি কেউ ভালো রেটে খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা, মডেল কি কি?
এই যে জে ফাইভের একটা মডেল, এটা হলো হাইটা, এটা আমাদের এখানে যদি নেন একশো সত্তর টাকা রাখবো বস।
আচ্ছা, একশো সত্তর, সবচেয়ে হাই কোয়ালিটির।
এটা শূন্য তো বন্ধ হবে, শূন্য তো বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ থাকবে।
এগুলা কত সেল করতে পারবে?
এগুলো আপনার অনায়াসে ভাই দুই আড়াইশো তিনশো সাড়ে তিনশো চারশো যে যেরকম বিক্রি করতে পারে সম্ভব।
সেল করা সম্ভব। ঠিক আছে, এরপর?
আর এই যে এনএফসিটা বস, এনএফসিটা এখানে আমরা দুইশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে থাকি।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা অনলি আজকের জন্য দিচ্ছি অনলি দুইশো তিরিশ টাকা এনএফসিটা।
দুইশো তিরিশ টাকায়।
এটা যারা ব্যবসা করে তারা অবশ্যই বোঝে এনএফসি রেটটা কোন পর্যায়ে নিয়ে ঠেকাইছি। আর এটা হচ্ছে হাইটা বস, এটা একদম এটা এনএফসি আর এটা হচ্ছে উনিশ বিশ, একদম মিডিয়াম কোয়ালিটি মালটা আমি আসলে বিক্রি করি না ভাই, এগুলো আমার দোকানের গোডেল নষ্ট হয়, যেখানে ওগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, অনেকেই বলে যে বক্স করে নিতে চায়, বক্স করেও নিতে পারবে?
অবশ্যই ভাই আমাদের এখানে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, পাঁচ সাত ধরনের প্যাকেট আছে।
আচ্ছা, জি,
যে প্যাকেটটা আপনি যদি আমার আমার পাঁচ সাত ধরনের প্যাকেট যদি আমার পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনার আপনি যদি নিজের নামে প্যাকেট করতে চান সেক্ষেত্রে আমি করে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
আবার যদি মনে করেন যে আমার অল্প পুঁজি ভাই আপনার পাঁচ সাত ধরনের থেকে আমি এটা পছন্দ করে নেই, সেক্ষেত্রে সে নিতে পারবে।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে এগুলোর?
এগুলোর হচ্ছে কি আমার দোকানের ব্যাটারির কথা বলছেন, প্রতিটা ব্যাটারি আপনার দোকান গ্যারান্টি হবে, দোকানে চালু না হয়, চার্জ না নেয়, দোকান থাকা অবস্থা ফুলা যায়, অ্যাক্সেস পাবে।
জি জি, দোকান গ্যারান্টি আছে। আচ্ছা, ঠিক আছে। এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই গুরু মিউজিকটা, ভাই অনেকে বলে ভাই গুরু মিউজিক ভালো পাচ্ছি না, ভালো পাচ্ছি না।
গরু ম্যাজিক।
ভাই ভালো খারাপ সব জিনিসেরই ভালো খারাপ আছে, আমরা আসলে খারাপগুলো খুব কম বিক্রি করি।
জি জি,
আমি আপনার স্যাম্পল স্বরূপ কিছু না দেখাই, যে কারণে আপনার ভাই বোঝানোর জন্য এটা রাখছি।
আচ্ছা,
এছাড়া আমরা মনে করেন আসলে লোকাল মাল বিক্রি করি না। এই দেখেন মিডিয়াম মালটার ওয়েটটা দেখেন কত, এটা কত? চোদ্দো আশি, চোদ্দো আশি।
এটা আছে চোদ্দো আশি। হ্যাঁ
এই যে হাই মালটা দেখেন, হাই মালটা একটু দেখেন, এটা হচ্ছে ষোলো একচল্লিশ, একচল্লিশ।
জি। আচ্ছা, এটা হচ্ছে ষোলো একচল্লিশ, ঠিক আছে।
এটা হচ্ছে কি আপনার পুরো সেট কোয়ালিটি একটা মাল।
আচ্ছা
এটা আমরা এখানে একশো দশ টাকা বিশ টাকা ভাই বিক্রি করে থাকি।
জি জি,
এই একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করে থাকি। এই মালটা আমরা এখানে একশো টাকা দিয়ে ছাড়বো আজকে, একশো টাকা অনলি ভালো মালটা।
একশো টাকায়। আচ্ছা ঠিক আছে, গুরু মিউজিক যাদের লাগবে।
আর এই মিডিয়ামটা যদি নেন সেক্ষেত্রে আশি টাকা ধরবো, আশি টাকা এটাই।
আচ্ছা, শুধুমাত্র যারা হোলসেলার আছেন তারাই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে বস, এটা আমরা মার্কেটে এটাই একশো টাকা, একশো দশ টাকা, পাঁচ টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা,
আজকে ভালো মালটা দিয়ে দিলাম একশো বিশ টাকার মালটা দিয়ে দিলাম একশো টাকা, আর একশো টাকার মালটা দিয়ে দিলাম আশি টাকা।
একশো টাকায় মাত্র, আশি টাকায়। আচ্ছা ঠিক আছে।
আপনারা অবশ্যই ব্যাটারি বাজারে আসবেন, ব্যাটারি বাজারে পণ্য বিক্রি করবেন, আর ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দিব, ভালো মাল দিব ইনশাল্লাহ।
এন্ড যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে কিন্তু।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ আছে।
ঠিক আছে, এরপর
এখানে একটা বিষয় দেখেন বস, সেক্ষেত্রে এই যে আপনার কিছু মডেল দেখাইলাম, এই যে ডিউন সত্তর, আপনার ডি তেতাল্লিশ, এগুলো আমরা আমরা একশো টাকা করে দিয়ে থাকি পার পিস একশো টাকা।
জি একশো টাকা পার পিস, একশো করে পড়বে।
এখানে আমরা এখানে একশো দশ টাকা পাঁচ টাকা করে বিক্রি করে থাকি।
আচ্ছা, শুধুমাত্র আমাদের ভিডিওর জন্য কিন্তু কম আছে।
এগুলো প্রতিটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, কিছু একটা ছাড় আছে।
আচ্ছা, এরপর
এই যে ওয়ালটন এল একান্ন, অল এল একান্ন, এটা হচ্ছে ভাই আমরা প্রায় আট দশটা মডেলে খাই।
জি
এটা আমরা এখানে একশো বিশ টাকা বিক্রি করে থাকি, একশো পাঁচ টাকা ধরবো আজকের জন্য, একশো পাঁচ টাকা পনেরো টাকা ডিসকাউন্ট।
একশো বিশ, আজকে পনেরো টাকা ডিসকাউন্ট। দেখেন পনেরো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এরপর
এই যে বিএল ষাট, এটা প্রায় এগারোটা মডেলে খায়, এগারোটা মডেল খায়, খুবই চাহিদা সম্পূর্ণ একটা মাল।
আচ্ছা
এটা আমরা এখানে আপনার একশো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে থাকি, একশো দশ টাকা ধরবো, একশো দশ টাকা।
একশো দশ।
এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল বস, প্রতিটা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওকে আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে বস, এখানে আমার কাছে অনেক ধরনের মাল আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
জি জি আচ্ছা
আমি আপনাকে যতটুকু পারতেছি একটা ধারণা দিচ্ছি।
ঠিক আছে।
আপনারা এখানে যায় পণ্যগুলো দেখাইলাম, যদি আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটা ভালো একটা রেট দিব এখানে, আশা করি যে রেটগুলো দিছি আপনাদের যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এখান থেকে দুই এক টাকা রেট কম ধরবো, বেশি ধরবো না, আমাদের কথা কাজে।
আচ্ছা ঠিক আছে। নেক্সট কোনটা দেখব?
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, আমাদের কাছে কিন্তু গ্যারান্টি নন গ্যারান্টি উভয়ই পাবেন।
জি
গ্যারান্টি সহকারে নিতে পারবেন, নন গ্যারান্টি নিতে পারবেন। আমি গ্যারান্টি যেই মাল, নন গ্যারান্টি একই মাল, চাইলে আপনি নিয়েও সেই মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমার কাছে গ্যারান্টি সহকারে যদি নেন ফাইভ সি ব্যাটারি অনলি পঁচাশি টাকা, ফাইভ সি ব্যাটারি অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়।
আপনার পাইকারি বিক্রি বিক্রি হচ্ছে একশো তিরিশ চল্লিশ, তা আপনার একটা মালে চল্লিশ পাঁচচল্লিশ টাকা আপনার পাইকারি লাভ করতে পারতেছেন।
আচ্ছা
আর বাটম গ্যারান্টি সহকারে যদি নিতে চান সেক্ষেত্রে অনলি একশো চল্লিশ টাকা, গ্যারান্টি সহ একশো চল্লিশ টাকা।
ওকে
আপনার পাইকারি বিক্রি একশো সত্তর আশি টাকা একটা ব্যাটারি পাইকারি আপনি সত্তর তিরিশ টাকা বিক্রি করতে পারতেছেন পাইকারি রেটে। আর খুচরার তো ভাই একটা মালে আপনার দুই আড়াইশো টাকা লাভ করবেন, দুই আড়াইশো টাকা অনায়াসে একটা মালে লাভ করতে পারবেন।
জি জি দুই আড়াইশো টাকা। ঠিক আছে।
ব্যাটারি ব্যবসা ভাই প্রচুর লাভ, কথা বলছেন, অল্প পুঁজিতে বেশি লাভ ব্যাটারি ব্যবসায়।
আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, আমার কাছে গেলাম সকল ধরনের রেবন ব্যাটারি আছে, ভালো আমার কাছে ভালো এবং মিডিয়াম দুটোটাই আছে, আপনি যেটা নিতে চান আলোচনা সাপেক্ষে আসবেন।
রেবন ব্যাটারি আছে। জি।
আমার ভালোটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা বিক্রি করে থাকি, আপনাদের জন্য পার মাল দশ টাকা করে ছাড়।
আচ্ছা,
আর মিডিয়াম কোয়ালিটিটা যদি নিতে চান সেক্ষেত্রে প্রতি মডেল আমরা এভারেজ পাঁচশো টাকা করে ধরে থাকি, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা দশ টাকা করে ছাড় দিয়ে দিব।
দশ টাকা ছাড় থাকবে। ওকে।
এই ক্ষেত্রে রেবন ব্যাটারির আপনার দোকানে চালু না হয়, চার্জ না নেয়, দোকানটা অবস্থা ফুলা যায়, সেক্ষেত্রে আপনি সেগুলো অ্যাক্সেস পাবেন। আর তারপরে এই যে এখানে আইফোন দেখতে পারতেছেন, আমার কাছে সকল ধরনের আইফোন আছে অরিজিনাল কোয়ালিটি। যদি আমার কাছে আইফোন নিতে চান সকল ধরনের আইফোন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো একটা মাল ভালো একটা রেট দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে কি আছে মূলত?
এছাড়া তারপরে একটা জিনিস, এই ক্যাশোদা ফুটছি, এই যে মালটা দেখেন ভাই, এটা মালটা ছোট হলে কি হইব, কিন্তু এটা কাজ কিন্তু অনেক বিশাল, হ্যাঁ জাল বেশি।
জি। আচ্ছা, ছোট মরিচের জাল বেশি নাকি? আচ্ছা,
এই একটা হাজার বারোশো টাকার সেট সচল করতেছে এই মাত্র নব্বই টাকার একটা ব্যাটারি, নব্বই টাকার একটা ব্যাটারি, এটা একশো একশো দশ টাকা বিক্রি করে থাকি।
নব্বই টাকার ব্যাটারিটাই। আচ্ছা, ঠিক আছে। ওকে।
আর তাছাড়া একটা বিষয় দেখেন, এই যে এখানে এটা হলো কিরমিট ট্যাবলেট বলে থাকি ভাই আমরা, আর এটা হলো ব্লুটুথ ব্যাটারি।
জি জি। আচ্ছা,
এগুলো হচ্ছে কি আমরা এখানে বিক্রি করে থাকি ভাই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
কত পার পিস?
যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে অনলি বিশ টাকা দিয়ে দেবো, অনলি বিশ টাকা, বিশ টাকা দিয়ে একটা হাজার বারোশো টাকার ব্লুটুথ আপনি সচল করতে পারবেন।
বিশ টাকা। আচ্ছা, ঠিক করতে পারবেন। ওকে, এরপর?
তারপরে এটা হচ্ছে কি আপনার বক্সের ব্যাটারি, এটা আমরা এখানে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করে থাকি, অনলি পঁয়তাল্লিশ টাকা দিব আজকের জন্য, পঁয়তাল্লিশ টাকা।
জি, পঁয়তাল্লিশ টাকায়। ওকে।
তারপরে একটা বিষয় হচ্ছে বস, আপনি দেখলেন কিছুক্ষণ আগে যে আমার কাছ থেকে কিছু মানুষ যে এমনই এমআরআইস নিয়ে গেল, এগুলো হচ্ছে কি আমি এমনই এমআরআইস ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন পাঁচটা প্রোডাক্ট আমি নিজে করে থাকি, এগুলো করে আমি মার্কেটে ছাইড়া দেই সীমিত লাভে।
জি জি। আচ্ছা, জি, ঠিক আছে।
যদি কেউ যদি আমার কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবে, আমি ভালো একটা রেটে আপনাকে দিতে পারবো। চারের থেকে আইনে আমি দুই চার পাঁচ দশ টাকা লাভ করে আমি আপনাকে সেলটা দিয়ে দিতে পারবো। যেটা মার্কেট দোকানদারে আমি যেটা দেই, যে রেটে দেই সেই রেটে আপনি নিয়ে যাবেন, সোজা হিসাব ভালো লাভবান হন।
আচ্ছা, ঠিক আছে। জি। ওকে, দেখেন। আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি আমরা অনেকগুলো কালেকশন দেখলাম। এই পাশে দেখেন ব্যাটারি হিউজ পরিমাণে কালেকশন আছে, একটু উঠে দেখাবেন আমাদের দর্শকদের। জাস্ট এগুলো তো স্যাম্পল, আপনার গুটানো স্টকে তো আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
আপনি হিউজ পরিমাণ ভাই, কেউ যদি আপনি কোনো কোম্পানি বা কোনো বড় ইম্পোর্টার বা কোনো দোকানদার যদি আমার কাছ থেকে মাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ভালো একটা মাল দিব এবং ভালো একটা রেট দিব।
জি। আচ্ছা, ঠিক আছে। কেমন কোয়ান্টিটি নিতে হবে এটা একটু বলে দেন আমাদের দর্শকদের সর্বনিম্ন।
ভাই আসলে কোয়ান্টিটি হচ্ছে গিয়ে কি সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমার কাছ থেকে যদি কন্ডিশনে নিতে হয়, আর ক্যাশ টাকা নিতে হলে তিন চার হাজার টাকা, দুই হাজার তিন হাজার টাকার মাল হলে আমি আপনাকে আপনি যদি অগ্রিম টাকা দিয়ে দেন আমি মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা, ঠিক আছে। অ্যাড্রেসটি বলে দেবেন।
আর আমাদের হচ্ছে এটা পাইকারি ব্যবসা ভাই, এখানে বাটপাড়ির কোনো সিস্টেম নাই। আমাদের এই মার্কেটটা হচ্ছে বাংলাদেশ সুন্দরবন স্কয়ার বা বাংলাদেশের পুরো বাংলাদেশের ভিতরে পাইকারি বৃহত্তম পাইকারি market Sundarban square super market.
অ্যাড্রেসটি একটু বলে দেন আবারও।
আমার অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচে, আমার পাশেই মার্কেটটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। যে কোনো কারো জিজ্ঞেস করলে বলে দিবে। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়, দোকানের নাম হচ্ছে ব্যাটারী বাজার। আমার দোকানের নাম্বার হচ্ছে একশো এক বাই দুই। দোকানে মার্কেটে উঠে যে কোনো কারো জিজ্ঞেস করলে হবে ব্যাটারী বাজার কোথায়, দেখায় দিবে।